আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দারাজ অ্যাকাউন্ট খুলবেন খুব সহজে। তো দারাজ অ্যাকাউন্ট থেকে আপনারা কম দামে বা স্বল্প দামে ফ্রি ডেলিভারি অনেক অফার থাকে, এখান থেকে সুন্দর সুন্দর প্যাকেজগুলো আপনারা কিনতে পারেন। তো পরবর্তী ধাপে আপনারা আমাদেরকে বলবেন, আমাকে বলবেন অবশ্যই, যদি আপনারা অর্ডার করতে না পারেন বা বিভিন্ন বোনাসের অফারগুলো না পেয়ে থাকেন আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে ওগুলাও দিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা দারাজে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন কর্নারে যখন সর্বপ্রথম কিন্তু আমাদের দারাজ অ্যাপটা ইনস্টল করা থাকা লাগবে, আর না হলে আপনারা প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমাদের এখানে দেখেন দারাজ লিখে সার্চ দিবেন প্লে স্টোরে, এটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা দারাজ অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে কিন্তু আপনাদের কাছে এরকম আসবে, ঠিক আছে, কমপ্লিটলি এরকম আসবে। আসার পর এখান থেকে কর্নারের দিকে একটা অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে, একেবারে কর্নারে, ঠিক আছে, অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা লগ ইন, একটা সাইন আপ, ঠিক আছে। তো যদি আপনাদের আগের অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে আপনারা লগ ইনে ক্লিক করবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করলে দেখেন আপনাদের এখানে log in with Google, log in with Facebook, mobile number, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাদের যদি আগে খোলা থাকে নাম্বার দিয়ে বা যে কোনো কিছু দিয়ে নাম্বার হলে নাম্বার অপশনে ক্লিক করবেন, ঠিক আছে, নাম্বার অপশনে ক্লিক করবেন। আর গুগল দিয়ে খোলা থাকলে গুগলে ক্লিক করবেন, ফেসবুক দিয়ে খোলা থাকলে ফেসবুকে ক্লিক করবেন। তো আমাদের যেহেতু একটা খোলা আছে আমার, তারপর আপনাদের দেখানোর জন্য আমি নতুন করে খুলতেছি। তো এখানে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে চাইলে আপনারা ফেসবুক অ্যাপে যে আইডিটা লগ ইন আছে, ঠিক আছে, এই অ্যাপে যে আইডিটা লগ ইন আছে সেটার মাধ্যমে খুলতে পারবেন। আর চাইলে এখান থেকে যে গুগলের লোগোটা আছে এখানে আপনাদের আসলে ক্লিক করলে জিমেলগুলো শো হবে, ওই জিমেলগুলো দিয়ে খুলতে পারবেন। তো আমি আবার চাইলে এখান থেকে আপনাদের ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন। তো আমি এখানে গুগল থেকে এটাই করি। দেখেন আমি গুগলের উপর ক্লিক করছি, অ্যাংরি অ্যাংরি দিছি, দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আপনাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো এখানে শো হবে, ঠিক আছে। তো আমরা যেখান যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। এখানে জিমেল সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের এটা সাকসেসফুলি হয়ে গেছে, রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখতেছেন। তো এটাতে আমাদের অনেক কিছু অ্যাড করতে হবে, আমাদের লোকেশন, অ্যাড্রেস সবকিছু এ টু জেড অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখানে অ্যাড করার জন্য দেখবেন অ্যাকাউন্ট ইনফরমেশন, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন উপর ক্লিক করলে আপনাদের ইনফরমেশনগুলো দেখতে পারবেন। অ্যাড্রেস বুক, এটাই হলো যে মেন। আপনারা অর্ডার যখন করবেন তখন আপনাদের কোন অ্যাড্রেসে জিনিসগুলো আসবে, মানে প্রোডাক্টগুলো আসবে, এগুলো এখান থেকে দিয়ে দিতে হবে। যেমন এখানে আপনার নাম দিয়ে দিবেন, তারপর এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর এখানে প্লিজ, এখানে দেখেন প্রথমত আপনি যদি চট্টগ্রাম থাকেন এখানে চট্টগ্রাম দিবেন, ঠিক আছে। তারপর এখানে সিলেক্ট সিটি, যদি আপনি চট্টগ্রামের মধ্যে মানে চাঁদপুর থাকেন বা চট্টগ্রামই থাকেন বা ফেনী থাকেন বা হাতিয়া থাকেন বা নোয়াখালী থাকেন, যেখানেই থাকেন, এই দেখেন আমি যদি ফেনী সদর দিই এখানে, তারপর আমাদের ফেনী সদরের মধ্যে আমাদের লোকেশন কোথায়, তো ফেনী ক্যাডেট কলেজ। এখানে আমাদের এখানে চট্টগ্রাম ফেনী সদর ফেনী ক্যাডেট কলেজ, ঠিক আছে। তারপর আমাদেরকে এখান থেকে অ্যাড্রেসটা দিতে হবে। তারপর এখান থেকে আমাদের ল্যান্ডমার্ক মানে হলো যে ইনফো, এটা অপশনাল, এটা দিলেও পারেন না হলেও পারেন। আর এখানে অফিস বা হোম, ঠিক আছে, এগুলা দিয়ে এখান থেকে সেভ দিয়ে দিবেন। এই কাজটাই শুধু, এর বাইরে আর কোনো কিছু নাই। আমরা সেভ বুকে এটা অ্যাড করে দিব, আর কোনো কাজ নাই আমাদের। আর অ্যাকাউন্টটা আমরা জিমেল দিয়ে খুলে নিছি। তো পরবর্তীতে আমরা অর্ডার দিতে পারবো। তো কিভাবে অর্ডার দিবেন, সহজ অফারগুলো কিভাবে পাবেন, এটা যদি আপনাদের জানা না থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।